সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Rupa Malakar vlog-এ তোমাদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে সোমবার, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কী করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো, না স্কিপ করে ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আজকে বাইরে সকাল থেকে খুব বৃষ্টি, ভিজে ভিজে সকালে সমস্ত কাজ করলাম, তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন এই যে রান্না বান্না করছি, বাইরে ভাত বসিয়ে দিয়েছি, আর উপরে এলাম জানলাগুলো লাগাতে, কারণ বৃষ্টিটা জোরে পড়ছে, তার জন্য ক্যামেরাটা অন করে তোমাদের সামনে এলাম। ঠিক আছে, চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, না স্কিপ করে পুরো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে। আর যারা আমার চ্যানেলে নতুন, please please subscribe করে আমার পাশে থেকো। ঠিক আছে, চলো কি রান্না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব।
বাড়িতে একটু টিফিনের সময় সকালে চাউমিন করে নিলাম, যেহেতু ছেলের ছুটি, দাদাভাই বাড়িতে আছে, দাদাভাইয়ের তো নাইট ডিউটি এখন, তার জন্য মনে হলো প্রত্যেক দিন রুটি মুড়ি খাওয়া হয়, তাই আজকে একটু চাউমিন করে নিই। তাই দেখো এখানে গরম জল বসিয়ে দিয়েছি। এবার গরম জলটার মধ্যে একটা একটা করে চাউমিন কিন্তু আমি ছেড়ে দিচ্ছি। আজকে তোমাদের সাথে আমি কিভাবে চাউমিন করি ফুল ভিডিওটাই শেয়ার করেছি রেসিপিটা। আর আমি চাউমিন কিন্তু নর্মালি পেঁয়াজ লঙ্কা এইসব দিয়েই ভাজি, নর্মালি মানে চাউমিন করি, আমার যেন খুব ভালো লাগে। আরও ভালো লাগে আমার নিরামিষ যেটা হয়, আলু দেয়, একটু বাদাম দেয়, সেটা আমার একটু আরও বেশি ভালো লাগে। আর তোমাদের বলি, চাউমিন যখন গরম জলে দেবে না, তখন একটু পারলে সাদা তেল অ্যাড করবে। দেখো আমি এখানে সাদা তেলটা কিন্তু অ্যাড করে দিচ্ছি, কারণ সাদা তেলটা যদি দেওয়া হয় চাউমিনটা কিন্তু খুব ঝরঝরে হয়, গায়ে গায়ে লাগে না। চাউমিন যদি একবার গায়ে গায়ে লেগে যায় তাহলে কিন্তু চাউমিনটা খেতে একদমই ভালো লাগে না। তারপর কড়াইটা দেখো এখানে জ্বালিয়ে নিচ্ছি, কড়াইটা গরম করতে দিয়ে দিলাম। আমি কিন্তু চাউমিনটা করেছি পুরোটাই সাদা তেলে। এখানে সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলে আগে আমি ডিমটা ভালো করে ভেজে নেবো। এখানে 3টে ডিম দিয়েছি, আর আজকে ভেজ করিনি, আজকে ডিম দিয়েই করেছি। আর আমার সত্যি আলু দিয়ে ওগুলোই বেশি ভালো লাগে, ডিম দিয়ে খুব একটা ভালো লাগে না বলবো না, ভালো লাগে, কিন্তু আলুটা দিয়ে একটু বেশি ভালো লাগে। দেখতে পাচ্ছি ডিমটা এখানে ভাজা বসিয়েছি, ডিমটা ভালো করে ভেজে একটা আমি প্লেটে এটা তুলে রেখে দেবো।
তারপরে চাউমিনটার মধ্যে পেঁয়াজ লঙ্কা দিয়ে আমি চাউমিনটা ভাজা করবো। এখানে দেখো পেঁয়াজ লঙ্কাটা আমি দিয়ে দিয়েছি, এটা একটু ভালো করে ব্রাউন হোক। ব্রাউন হলে তারপরে কিন্তু আমার সেদ্ধ করা চাউমিনটা আমি কিন্তু এখানে অ্যাড করে দেবো। এখানে চাউমিনটা মানে পেঁয়াজটা ভাজতে দিয়েছি, কিছুক্ষণের মধ্যে দেখো ব্রাউন হয়ে আমার পেঁয়াজটা ভাজা ডান হয়ে যাবে। এবার দেখো চাউমিনগুলো কিন্তু আমি এক এক করে অ্যাড করে দেবো। দেখো চাউমিনটা তোমাদের সাথে শেয়ার করি। দেখো একটা চাউমিনও কিন্তু গায়ে গায়ে লাগেনি, যেহেতু সাদা তেলটা আমি ব্যবহার করেছি। এখানে কিন্তু পেঁয়াজ ভাজা আমার ডান। এবার চাউমিনগুলো কিন্তু আমি সব দিয়ে দিচ্ছি। এবার চাউমিন দিয়ে দেখো সামান্য এক চিমটে হলুদ দিলাম। আমি সাদা চাউমিনটা মানে বাড়িতে বানিয়ে খেতে মানে কি বলবো ভালো লাগে না। আমার বাড়িতে যে কোনো তরকারি সাদা জিনিসটা খুব একটা পছন্দ হয় না, যার জন্য হালকা মতো দেখো আমি হলুদ অ্যাড করেছি, খুব একটা দিইনি, অল্পটুকুই দিয়েছি। তারপর দেখো এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম, দিয়ে এগুলো সুন্দর করে মানে ভালো করে আমি ভেজে নিচ্ছি। আর গায়ে গায়ে লেগেছে, সামান্য দু একটা লেগে গেছে, ওটা আমারই ভুলের জন্য লেগে গেছে। হ্যাঁ, আর একটা কথা বলতে ভুলে গেলাম, পারলে চাউমিনটা যখন সেদ্ধ হয়ে যাবে একটু ঠান্ডা জলে ধুয়ে নেবে, তাহলে আরও ঝরঝরাবে। আমি আজকে ঠান্ডা জলটা দিতে একদমই মনে ছিল না, আমি কিন্তু অন্য সময় চাউমিন করলে একটু ঠান্ডা জলে দিয়ে দিই, কিন্তু এটা থাকবে না, এটা পুরো ঝরঝরে করে ভাজা হয়ে যাবে। দেখতে থাকো। আর এই দেখো আমার চাউমিন ভাজা এখানে ডান। এবার কিন্তু আমি চাউমিনটা সবাইকে টিফিনে আবার দিয়ে দেবো। এখানে ছেলে আর ছেলের বাবা মানে আমাদের তোমাদের দাদা ভাই দুজনকে কিন্তু এখানে চাউমিন আমি সাজিয়ে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আজকে সকালের আমাদের জলখাবার।
অল্পই ছিল, এটা সেদ্ধ দিয়ে দিই দাদাভাইয়ের জন্য। চলো কি রান্না করছি অবশ্যই শেয়ার করব, দেখতে থাকো। এটা কিন্তু সবুজ নাই, এটা কিন্তু ক্যামেরায় সবুজ লাগছে। বৃষ্টি, তার মধ্যেই দেখো দাদাভাই নাইট ডিউটি করে চলে এসেছে, এখন ঘুমাচ্ছে। আর আমি এখানে বসিয়ে দিয়েছি ভাত। বৃষ্টি পড়ছে আজকে সোমবার, সকাল থেকে শুরু হয়ে গেল বৃষ্টি। কিছু তো করার নাই, যেটা হবার হবেই। ঠিক আছে, চলো দেখতে থাকো।
তারপরে দেখো বাড়ির উপর চলে এলো কিছু মাছ, আমি ছাতা নিয়ে চলে গেলাম মাছ কিনতে। দাদাভাইয়ের যদি এরকম নাইট ডিউটি হয় আমার খুব সমস্যা হয়ে যায় এই বৃষ্টির মধ্যে। সংসারের সমস্ত কাজ সকালে কিন্তু আমি ভিজে ভিজেই করি, তারপরে স্নান করে পুজো দিই। তারপর দেখো এখন বাজারটাও আমাকে সেই ছাতা নিয়ে করতে হচ্ছে। আর দাদাভাই যদি ছুটি থাকে তাহলে আমার এই সমস্যাটা হয় না। তবে ভালো সেরকম মাছ পেলাম না, যেরকমই পেলাম সেরকমই মাছ একটু নিয়ে নিলাম। তারপরে ছেলে যখন মাছ খায় না, তাই ছেলের জন্য ডিম নিয়ে এসে আমি ডিমের একটু আলু দিয়ে মশলা দিয়ে মাখা মাখা কষা কষা করে দিচ্ছি।
এখন মাছ কাটবো, যেহেতু বাইরে বৃষ্টি তাই এখানে আমি মাছটা দেখো কাটছি। দেখো দেখো বন্ধুরা, এখন আমি মাছ কাটতে বসবো। এখানে মাছ নিয়ে নিয়েছি, তোমাদের সাথে তো সকালে দেখালাম বৃষ্টিতে ভিজে ভিজে মাছ নিয়ে এসেছি। যেহেতু দাদাভাইয়ের নাইট ডিউটি, আমাকে এখান থেকে মাছ নিতে হলো, দাদাভাই বাজার যেতে পারলো না। মানে এই মাছগুলো সব আমি এখন কাটবো। দেখো দেখো বন্ধুরা, এখন আমি মাছ কাটতে বসেছি, সব রান্না কমপ্লিট। এই মাছগুলো আজকে নিয়েছি, এখন এগুলো কাটবো, কেটে তারপর রান্না করবো, তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে?
এইদিকে আসল আসছে।
তারপরে দেখো বন্ধুরা, তোমাদের সাথে একটা ভিডিও আমি শেয়ার করি। এটা আমার জানলার কিছুটা দূরে বসেছিল হনুমান দুটো, তাই এদের ক্লিপগুলো না নিয়ে আমি আর থাকতে পারলাম না, কারণ এদের এই ভালোবাসা দেখে মনটা সত্যিই খুব ভালো লাগছিল যে সত্যি এদের মানে দুজন দুজনাকে দেখো কত সুন্দর বসে বসে দুজনা দুজনার গা পরিষ্কার করে দিচ্ছে, আর বেশ দেখতে ভালো লাগছে। আর সত্যি বলতে এরকম মানে ভালোবাসা দেখে আমি ক্যামেরা বন্দি করতে বাধ্য হলাম। তোমাদের কেমন লাগে জানাবে। আর আমাদের এখানে প্রত্যেক দিনই কম বেশি হনুমানের ভিডিও আমার কাছে তোমরা পাবেই, আর বাচ্চারা হনুমানটা দেখতে ভালোই বাসে, তার জন্য আরও আমি কিছু কিছু হনুমানের ভিডিও ক্লিপ নিয়ে তোমাদের সাথে শেয়ার করি। দেখো কত সুন্দর এবার মাথাটাকে দেখে দিচ্ছে, সত্যি এতটা ভালো লাগছে এদের ভালোবাসা দেখে যে এদের কাছে কিছু শিখতে হয়, ঠিক না? তা ভালোবাসা কি শুধু আমাদের হয়, সবার মধ্যেই থাকে। এটা মনেই হচ্ছে দুটো প্রেমিক প্রেমিকাই বসে রয়েছে, এরা দুজনা দুজনাকে একটু আদর যত্ন করছে। রেখে দিয়েছি। দুপুরবেলার মেনু তোমাদের সাথে শেয়ার করি, চলো এখান থেকে শুরু করি। এখানে আছে লাউয়ের খোলা ভাজা, নিচে আছে লাউ ঘন্ট, ডিম আর আলু দিয়ে একটা তরকারি, ধনে পাতা দিয়ে গরম গরম মাছের ঝোল। ফ্ল্যাশ জ্বালালে কেমন একটু কালারটা আসছে, আর অফ করলে অন্ধকার লাগছে। এটা করেছি আমাদের জন্য গরম গরম ভাত, আজকে দুপুরে এটাই মেনু।
পরে দেখো বাড়ির উপর চলে এলো ফুচকা, একটু দই ফুচকা খাবো, তাই ছেলে ফুচকা আনতে গেছে। দাদা ভাইয়ের এরকম নাইট ডিউটি থাকলে আমার যে কতটা সমস্যা হয় তোমাদের না বলে বোঝানো যাবে না। এই সন্ধ্যে টিফিন এটা দাদাভাই আনতো, মাছ এই বাজারগুলো দাদাভাইই করতো। আর এই যে এখানে দেখতে পাচ্ছ এক প্লেট দই ফুচকা নিয়ে নিয়েছি।
তুমি একটা নিবা তো দিলে না, নাও তোমাকে দিলাম, মনে করি নিয়ে নাও, আমার কোনো জ্ঞান।
কি?
কি কচুলতি শেষ মাঠে? কচুলতি মাঠে শেষ?
না, শেষ হয়ে গেছে।
তাহলে খাবো কি আমরা এবার?
তোমার।
তারপরে এই দাদুটা মানে কচুরলতি বিক্রি করে, এর আগে শেয়ার করছি। দাদুটা খুব কথাগুলো বলে তো খুব ভালো লাগে, তাই ক্যামেরা বন্দি করলাম আজকে একটু। আর এই যে আমার যা এসেছে ঘুরতে, যা একটা নিয়েছে, আমি একটা নিয়েছি। আর চলো রাতের এবার রান্নার ব্যবস্থা করি। এখানে আটা নিয়ে নিলাম, রুটি করব। দেখো আটা মাখা কিন্তু আমার। এবার চলো আমি এখানে 5টা রুটি করব, বেশি করবো না। আর আমার ছেলের আবদার ছোট্ট একটা লুচির মতো রুটি করে দেবে মা, আমি বললাম ঠিক আছে। আর তোমাদের বলি, রুটি কিন্তু আমার গোল হয় না সবসময়, রুটিটা আমার একটু মানে এবড়া খেবড়া হয়ে যায়। আর রুটিটা কিন্তু আমার হয়ে গেছে। চিকেন ছিল কিছুটা, যেটা দুপুরবেলা খাইনি, রাতে রুটি দিয়ে খাবে বলে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। কাল একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে ফিরে আসবো।